কি? সাধারণত মানুষের বেঁচে থাকা, কল্যাণ তথা পূর্ণ বিকাশের জন্য প্রয়োজনীয় কতগুলো দৈহিক, মানসিক, আর্থিক, সামাজিক, সাংস্কৃতিক প্রয়োজনকে চাহিদা বলে। যুবক কারা? বয়ঃসন্ধিকাল থেকে পুরুষত্বের পূর্ব পর্যন্ত সময়কে যৌবনকাল বলে। জাতিসংঘ কর্তৃক নির্ধারিত যুবকদের বয়সসীমা পনেরো থেকে চব্বিশ বছর। বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত যুবকদের বয়সসীমা কত? আঠারো থেকে তিরিশ বছর। বাংলাদেশের জনগণের পূরণের পথে অন্তরায়গুলোর মধ্যে প্রধান দুটি অন্তরায় হলো জনসংখ্যার আধিক্য, ব্যাপক দারিদ্র্য। বাংলাদেশের প্রবীণদের সমস্যা সমাধানের লক্ষ্যে কত সাল থেকে বয়স্ক ভাতা কার্যক্রম চালু হয়? উত্তর উনিশশো সাতানব্বই সাল থেকে। যুবকদের প্রধান দুটি সমস্যা হলো মাদকাসক্ত, বেকারত্ব। সোশ্যাল ওয়ার্ক ডিকশনারিতে উল্লেখিত পাঁচটি চাহিদা হলো দৈহিক, মনস্তাত্ত্বিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক। কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখক হলেন সমাজবিজ্ঞানী টাওয়েল। ধর্মপালন কোন ধরনের চাহিদা? সংস্কৃতি চাহিদা। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা কোন ধরনের চাহিদা? মৌলিক চাহিদা। বর্তমান যুবনীতি অনুযায়ী যুবক আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী সকল শিশু অধিকার সনদ কত সালে কার্যকর হয়? উনিশশো নব্বই সালে। বাল্যবিবাহ নিরোধ আইন উনিশশো উনত্রিশ অনুযায়ী শিশু হল ছেলেদের ক্ষেত্রে একুশ বছর, মেয়েদের ক্ষেত্রে আঠারো বছর পূর্ণ না হলে। বাংলাদেশের একমাত্র ওল্ড এজ হোম প্রতিষ্ঠানটি আগারগাঁও। ওল্ড এজ হোম প্রতিষ্ঠানটি কে প্রতিষ্ঠা? Doctor A K Abdul Wahed. Robert L Burke প্রদত্ত চাহিদার সংজ্ঞা: Needs are social, physical, economic, culture and social requirements for arrival wellbeing unfulfilled. মানবিক চাহিদার দিকগুলো কি? শারীরিক চাহিদা, ব্যক্তিগত চাহিদা, আবেগীয় চাহিদা, পর্যাপ্ত আত্মধারণার চাহিদা। কলিন্সের মতে চাহিদা needs is the basic requirements necessary to sustain human life. মানবিক চাহিদা কত প্রকার? মানবিক চাহিদা দুই চার প্রকার: মান নির্ধারক চাহিদা, অনুভূত চাহিদা, সুনির্দিষ্ট প্রকাশিত চাহিদা, মানুষের শারীরিক তুলনামূলক চাহিদা। মানুষের শারীরিক চাহিদাগুলো হলো খাদ্য, আশ্রয়, নিরাপত্তা, স্বাস্থ্যসেবা ইত্যাদি। জাতীয় শিশু উনিশশো চুরানব্বই অনুযায়ী যাদের বয়স চোদ্দ বছরের কম তারাই শিশু। শিশু কারা? সাধারণত জন্ম থেকে শুরু করে যৌবনে পদার্পণের পূর্ববর্তী বয়সের অধিকারীদেরকে শিশু বলে। শিশুদের দুটি বৈশিষ্ট্য হলো খাদ্য ও শিক্ষা। শিশুর দৈহিক চাহিদাগুলো হলো খাদ্য। শিশুর মানসিক চাহিদাগুলো শিক্ষা, চিত্তবিনোদন, মূল্যবোধ, নৈতিকতা, ধর্ম ইত্যাদি। চাহিদার দুটি বৈশিষ্ট্য হলো চাহিদা পূরণীয়, সর্বজনীন। মানসিক চাহিদাগুলো হলো স্নেহ, মমতা, আবেগ প্রকাশ, ব্যক্তিত্বের বিকাশ, স্বাধীনতা। সোশ্যাল ওয়ার্ক ডিকশনারিতে উল্লেখিত দু পাঁচ প্রকার চাহিদা হলো দৈহিক, মনস্তাত্ত্বিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক। সোশ্যাল ওয়ার্ক ডিকশনারি উল্লেখিত রবার্ট এল বার্কের চাহিদা জীবন পরিচালনা করার জন্য যে চাহিদা, অর্থ সম্পদ, ধর্মপালন কোন ধরনের চাহিদা, সাংস্কৃতিক চাহিদা, খাদ্য, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা কোন ধরনের চাহিদা, মৌলিক চাহিদা। বয়স্ক ভাতা কোন ধরনের কর্মসূচি? প্রবীণদের নিরাপত্তামূলক কর্মসূচি। চিত্তবিনোদন কোন ধরনের চাহিদা? মূল মানবিক। বাংলাদেশের বর্তমান যুবনীতি অনুযায়ী যুবক হল আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের লোক। শিশু অধিকার সনদ কত সাল? উনিশশো নব্বই সাল। বাল্যবিবাহ নিরোধ উনিশশো আঠারো একুশ, ছেলেদের ক্ষেত্রে একুশ। বাংলাদেশের একমাত্র ওল্ড এজ হোম ঢাকা। শিশুর চাহিদা স্বাভাবিক সমাজে বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত যে প্রয়োজন তাকে শিশু চাহিদা। জাতিসংঘ যুবকদের বয়স পনেরো থেকে চব্বিশ বছর বয়স। চাহিদাগুলো হলো দৈহিক, মানবিক, সামাজিক, সাংস্কৃতিক, বুদ্ধিক। নারীদের চাহিদা, একজন নারী স্বাভাবিক মর্যাদার সহিত বেঁচে থাকার যে সকল প্রয়োজন অনুভব করেন তাই নারীর চাহিদা। নারীর চাহিদাগুলো হলো শারীরিক, সামাজিক নিরাপত্তা, মানসিক চাহিদা, শিক্ষা। নারীর চাহিদা পূরণ না হলে কী কী সমস্যা দেয়? নারীর চাহিদা পূরণ না হলে সামাজিক সমস্যার সৃষ্টি হয়, সেগুলো হলো দরিদ্র, বেকারত্ব, নিরাপত্তাহীনতা, নিরক্ষরতা, স্বাস্থ্যহীনতা। প্রবীণদের চাহিদা, স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য বৃদ্ধ বয়সে যে চাহিদাগুলো প্রয়োজন অনুভূত হয় তাই হলো প্রবীণদের চাহিদা। মানব জীবনের চাহিদা হলো সম্পত্তি লাভ, ব্যবসা বাণিজ্য পরিচালনা, প্রত্যাশিত জীবনমান লাভ। বয়স্ক ভাতার পরিমাণ মাসিক পাঁচশো টাকা। বাংলাদেশের প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান নাম কি? বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ। প্রতিষ্ঠানটি কে প্রতিষ্ঠা করেন? Doctor A K M Abdul Wahed. বয়স্ক ভাতা কোন ধরনের সেবা? সামাজিক নিরাপত্তা। বর্তমানে কত কোটি যুবক রয়েছে? প্রায় সোয়া চার কোটি। সার্ভাইভাল অব the fittest উক্তিটি কার? Herbert Spencer. Nurul Islam ও ডক্টর মোহাম্মদ সাদেক সমাজ কল্যাণ রীতি কর্মসূচি নামক বইয়ে যুবকদের কয়টি সাতটি চাহিদা। সোশ্যাল ডিকশনারি লিখে পাঁচ ধরনের। Needs is the basic requirement necessary to sustain life. কলিন্সের প্রবীণদের চাহিদাগুলো হলো শারীরিক, মানসিক, দৈহিক, বুদ্ধিক, সামাজিক, মানসিক। Herbert Spencer.